নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সিকিমের এখানে এটা মনস্টি গুম্ফা। তো এখানে চলে এসেছি ঘুরতে আজকে। গুম্ফার ভিতরে আমরা যাব, আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। এখানে দারুণ ভিউ আছে এবং দারুণ গুম্ফার ভিতরে অনেক কিছু দারুণ দেখার জিনিস আছে। আপনারা একটু দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি এই গুম্ফাতে প্রথমবার এলাম বন্ধুরা, আমি এর আগে আসিনি। তো অনেক সাইট সিন ঘোরা হয়েছে, বাট এই গুম্ফাতে আমি ঢুকিনি। তো এই প্রথমবার ঢুকছি বন্ধুরা, আমার সঙ্গে সঙ্গে আপনাদেরও ভালো লাগবে। আমাকে দেখুন, আমি তো খেতে খেতেই হাঁটছি, মানে বসে খাওয়ারও টাইম নেই, সব দিকে চারিদিকে ঘুরছি। তো ঘুরতে ঘুরতে বসে খাওয়ার টাইমটুকু পাচ্ছি না। তো বলতে বলতে ঢুকে গেছি ভিতরে বন্ধুরা। এবার চারিদিকটা দেখাবো আপনাদেরকে, গুম্ফার ভিতরে যাবো, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, এখানে পাহাড়ের ভিউটা সত্যি অসাধারণ, আমার তো খুবই সুন্দর লেগেছে। তার মধ্যে গুম্ফার ভিতরে আপনাদের দেখাবো। দেখুন গুম্ফার ভিতরে কারুকার্যগুলো সত্যি আমার খুব ভালো লাগে এখানে। দেখুন ভিতরটা একবার। অনেক গুম্ফাতে যাওয়া হয়েছিল বন্ধুরা, কিন্তু এই গুম্ফাটাতে আমি ঢুকিনি এর আগে কোনোদিন। তো আমিও ফার্স্ট টাইম ঢুকছি বন্ধুরা। দেখুন চারদিকটা কীরকম, কত সুন্দর লাগছে। ভিতরের কাজগুলো একবার দেখুন কত সুন্দরভাবে করা এখানে। গুম্ফা থেকে বেরিয়ে এসেছি বন্ধুরা। এখানে পাহাড়ের ভিউটা একবার দেখুন কত সুন্দর লাগছে। গুম্ফার ভিতরে বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ আমাদের অন্য সাইডেও যাওয়ার ছিল। তো সেই জন্য সব সাইডগুলো একটু কম কম করে টাইমটা দিচ্ছি আর কি। তো এখানে পাহাড়ের ভিউটা একবার দেখুন, আমার তো এখানে খুব সুন্দর লেগেছে পাহাড়ের ভিউটা। তো ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। এদিকে দেখুন এত সুন্দর হাওয়া হচ্ছে, মানে এখানে বলার মতো না, পাহাড়ের চারিদিকটা খুব সুন্দর দেখতে লাগছে। তো আমি এখানে এসে সত্যি খুব খুশি হয়েছি। ভিডিওটা যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই জানাবেন, একটা লাইক কমেন্ট তো অবশ্যই করবেন যদি ভালো লেগে থাকে ভিডিও। আর যদি এরকম নতুনত্ব যদি ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই বন্ধুরা।